এই আমাদের একটা জামদানি লুঙ্গি, জামদানির ভিতরে এই একটা অনেক সুন্দর একটা কালেকশন আমাদের কাছে। এগুলো তালুকদারের এই একটা কালেকশন, এই একটা তালুকদারের কালেকশন, তালুকদারের এই আরেকটা কালেকশন। যার প্রয়োজন ভিডিও কলে কালার দেখে দেখে পাইছে নিতে পারবো। তাঁতির হাতে সুদক্ষ ব্র্যান্ডের যত আছে, আমানত শাহ, বুখারি, তালুকদার, ভিআইপি এবং যুবরাজ। আপনার এই একটা আছে 220 টাকা। আমার ভিডিও দেখে আইসা বলে ভাই ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে এক পিস নিলেও পাইকারি রেট রাখবো 300 টাকা একটা কালেকশন। তাদের কাজ হচ্ছে শুধু অর্ডার করা, আর আমাদের কাজ হচ্ছে মাল পৌঁছাই দেওয়া। কি এটাও 320 টাকা। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে কাস্টমারের হাতে কোনো দোষী মাল, খারাপ মাল না যায়। আমানত শাহ কালেকশন আছে হিউজ পরিমাণে। আমানত শাহ আপনার প্রতি পিসে 200 টাকা ছাড় পাইতেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমার হাতে যে লুঙ্গিটা দেখতে পারতেছেন এটা মাত্র 130 টাকা করে। লুঙ্গি থাকবে 150 টাকা, লুঙ্গি থাকবে 180 টাকা, লুঙ্গি থাকবে 220 টাকা, 250 টাকা, 300 টাকা, 320, 550, 500 টাকা, 550 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের লুঙ্গি পেয়ে যাবেন 130 টাকা থেকে স্টার্ট। এর থেকে কম রেটে যেগুলা হয় ওইগুলা লো কোয়ালিটি, এই জন্য ওনারা সেল করে না। আর ঘরে বসে নিতে চাচ্ছেন 5 পিস নিতে পারবেন এবং দোকানে এসে নিলে 1 পিসও নিতে পারবেন, সেটাও পাইকারি রেটে থাকবে। আর ব্যবসার উদ্দেশ্যে যারা নিতে চাচ্ছেন আপনারাও নিতে পারবেন। মেইনলি দোকানটা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। রিকোয়েস্ট করে মন খারাপ করেন যে ভাই আমরা খুচরা নিতে চাই, তাদের উদ্দেশ্যে। পরে
যদি তাঁতি দাম বাড়ায় আমার ক্ষমতা নেই কম রাখার। আমরা বেশি সুবিধা বেশি লোভ দেখা গেল মাল বেশি না, এগুলো হলো হাট বাজারের কাজ। আমরা একটা লুঙ্গি ধরে বলবো 80 টাকা লুঙ্গি, যাওয়ার পরে ফোন ধরে না, আর না হলে বলে যে এই ধরনের কোনো লুঙ্গি নেই। আমরা চেষ্টা করি আমাদের কমিটমেন্টটা ঠিক রাখার জন্য।
আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, ইনশাল্লাহ ভালো, আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সর্বনিম্ন 130 টাকা। এটা সুতির সাথে কিছু টেটন মিক্স আছে, এটা আমি আগে প্রথমে বলে দিলাম।
ওকে,
শুধুমাত্র একটা কালেকশনে আমাদের একটু মিক্স, এছাড়া সম্পূর্ণটাই সুতি।
রং কষের গ্যারান্টি তো আছেই।
হ্যাঁ, রং কষে গ্যারান্টি আছে।
130 টাকা। হ্যাঁ, তারপরে কি দেখতেছি একটু আমরা ফার্স্ট দেখাই।
জি জি, 130 টাকার মধ্যে যেমন আমি একটাই দেখাইলাম, এই যে এরকম হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে 130-এর।
সবই 130 টাকা, আপনি দেখাইতে থাকেন, আমি বলতে থাকি।
এই যে বান্ডিল গুলা, ওই এই যে এগুলা, এই লাইনগুলি সবই 130-এর।
130 টাকা, 130 টাকা, 130, 150, 180, 200, 220, 300, 350 সবই রেটের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে আপনার একটা কালেকশন দেখাই যে এক কালারের মধ্যে, এটা হচ্ছে 150 টাকা, এটার মধ্যে 10টা কালার আছে।
10টা কালার
আর বড় কথা হচ্ছে যার প্রয়োজন ভিডিও কলে কালার দেখে দেখে পাইছে নিতে পারবো।
আসলেই বাইসে নিতে পারবে ভিডিও কলে।
আর এই একটা মাল আছে আপনার 180 টাকা, এটা লেখা থাকে 6 হাত, লুঙ্গি হচ্ছে 5 হাত।
লুঙ্গি 5 হাত,
এগুলোর মধ্যে 50টা ডিজাইন আছে। আমাদের মিনিমাম 1000 পিস কালেকশন আছে।
50টা ডিজাইন থাকবে।
যার রং কষ এটা তো সবসময় গ্যারান্টি থাকে।
রং কষের গ্যারান্টি তো আছেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে উনি ঘরে বসে নিতে পারবে।
তারপরে আপনার এই একটা আছে 220 টাকা।
220 টাকা
220 টাকা আমার হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এগুলি 220-এর, এই যেগুলো আছে আমাদের এখানে আপনার ব্র্যান্ডের যত আছে, আমানত শাহ, বুখারি, তালুকদার, ভিআইপি এবং যুবরাজ। যে লোক হাটে গিয়ে 15 পিস কিনবো, ওই টাকায় আমার কাছ থেকে 20 পিস লুঙ্গি নিতে পারবো 100%।
আসলেই নিতে পারবে।
250 টাকায় কিছু কালেকশন দেখাই।
250 টাকা।
250 টাকা। আমার কথা হচ্ছে 250 টাকা আমরা দুই এক পিস লুঙ্গি দেখাবো, কারণ সব লুঙ্গি খুলে দেখানো আমাদের পক্ষে সম্ভব না।
এগুলো 250 টাকার ভিতরে থাকবে,
250 টাকায় যেটা আছে 250 টাকা। এরকম যার যেরকম প্রয়োজন ভিডিও কলে দেখলে, আমি তো মাত্র 2-4 পিস দেখাইতেছি শুধু সময় সংক্ষিপ্তের জন্য। এই যে মাল যে টাল দেওয়া, এই যে এগুলা লাইন, এগুলা বাইরে লাইন, সব 250-এর।
250-এর ভিতরে,
তারপরে একটা কালেকশন দেখায় আপনার 300 টাকার মধ্যে।
300 টাকার ভিতরে। আর যেগুলো দেখতেছি উনি চাইলে তো ঘরে বসে 5 পিস নিতে পারবে সেম রেটেই।
হ্যাঁ, 5 পিস নিতে পারবা। যদি কেউ আমার ভিডিও দেখে আইসা বলে ভাই ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে 1 পিস নিলেও পাইকারি রেট রাখবো। এটা আমাদের বরাবরের এটা হচ্ছে আপনার 300 টাকা একটা কালেকশন। এক পিস,
আতিক ব্র্যান্ডের এ মূল্য দেওয়া আছে 1050 টাকা, প্রত্যেকটা 300 টাকা করে থাকবে।
এই যে এটা 300 টাকা, এটা দেখাইলাম, ভিডিও কলে দেখে নিতে পারবো।
আর পারবে
আর এই যে আমাদের আতিক, বড় বড় আতিক একটা কালেকশন, এটা 320 টাকা। এখন কিন্তু বাজারে লুঙ্গির দাম সব লুঙ্গিতে পার পিসে 10, 15, 20 টাকা বাড়ছে। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি আগের দামটা বজায় রাখতে। এটা আমাদের আগেও ছিল 320 টাকা, আজকে যে ভিডিও ছাড়তেছি আজকে 320 টাকা এই রেট।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের বাহির থেকে অনেক প্রবাসীরা ভিডিও দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা বড় বড় কোম্পানিরাও দেখেন এক পিস লুঙ্গিতে 20-30 টাকা করে বাড়ায় বাড়ায় নিতেছে। এই যে
ভাই, বাংলাদেশের বাহির থেকে যারা ভিডিও দেখে ওনারা অর্ডার করলে তো হোম ডেলিভারি নিতে পারবে বাংলাদেশের ভিতরে, ফ্যামিলির জন্য নিয়ে থাকে।
হ্যাঁ, আপনার শুধু অর্ডার, তাদের কাজ হচ্ছে শুধু অর্ডার করা, আর আমাদের কাজ হচ্ছে মাল পৌঁছাই দেওয়া। কিভাবে পৌঁছাই দেবো?
কয়দিনের ভিতরে ডেলিভারি দিয়ে থাকেন আপনারা ভাই?
এই যে এটা আতিকের একটা কালেকশন, এটাও 320 টাকা।
কয়দিনের ভিতর ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
ডেলিভারি সর্বোচ্চ 3 দিন থাকে।
সর্বোচ্চ 3 দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আপনি একটু এদিকে দেখাই দেন আতিকের কালেকশন গুলো। আমাদের এদিকে কয়েক হাজার পিস কালেকশন আছে, এমনি ছাড়া গোডাউনে মাল আছে আরো।
আচ্ছা আচ্ছা, সবই আতিকের কালেকশন। আর যিনি ব্যবসা করতে চাচ্ছেন ওনার তো সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, ব্যবসায়ীদের তো অবশ্যই। একটা মাল দেখায় আপনার ঝিলিকের মধ্যে, এই ঝিলিক মালগুলা খুব সহজেই আপনার
ঝিলিক,
এই যে ঝিলিক, এগুলা মানে নর্মালি দাম আছে 370 টাকা, কিন্তু আমাদের রেট এখনো 350 টাকায় আছে এই ঝিলিকের মালগুলা। এই যে
ঝিলিকেরও বিভিন্ন ধরনের কালার থাকবে,
হ্যাঁ, এই যে ঝিলিকের কালার গুলা, হ্যাঁ সব রেট একটাই, কালার থাকবো মনে করেন কমসে কম 50টা।
সবগুলাই সেম রেট থাকবে। ওকে, আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ডিসাইড করবেন, একটু দেখেই কল দিবেন না।
এগুলো হলো ঝিলিকের মাল। এই যে ঝিলিকের এই যে মালগুলা পেটি পেটি কালেকশন আমাদের, সব মালই পেটি পেটি কালেকশন।
ওকে,
এখন তারপরে আমাদের কাছে আপনার বোখারি পাইতেছে, স্মার্ট পাইতেছে, মোতালেবের জয়পাড়া, রহমানের জয়পাড়া, সমস্ত কালেকশন আমাদের কাছে আছে।
অনেকে হচ্ছে 130,
180 টাকায় আমি প্রথমে বলছিলাম 180 টাকার এবার খুলবো না। এই যে কালারগুলা, এই কালারগুলা আপনি একটু 180 টাকার কালেকশন, আর উপরে যে ই আছে না, এগুলো টাল দেওয়া, এগুলো সব 180।
এইগুলো 180 টাকা প্রত্যেকটা। ওকে, সরাসরি আসবে কিভাবে দোকানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বামে 0 পয়েন্ট, ডাইনে গোলাপশাহ মাজার, পার্টি অফিস, এগুলো এত একটা নামি দামি জায়গা, ঢাকা গুলিস্তান।
ঢাকা গুলিস্তান লোকেশন, আন্ডারগ্রাউন্ডে
1 নাম্বার গেট দিয়ে ঢুকে আন্ডারগ্রাউন্ডে ঢুকলে B84 number দোকান।
হুমায়রা লুঙ্গি অনলাইন কালেকশন। এছাড়াও এখানে আরো থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, বোরকা অসংখ্য কালেকশন আছে, সবই পাইকারি সেল হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওনারা চাইলে ওই সকল দোকানও ভিজিট করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ পারবো। এরপরে আমরা একটা কালেকশন দেখাবো আপনার ভিআইপি প্লাস, যেটা ভিআইপি নামে সবাই চিনে।
ভিআইপি প্লাস
লুঙ্গি খুচরা রেট হচ্ছে সর্বনিম্ন 700 টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে 550 টাকা। এই যে 550 টাকা।
550 টাকা আপনাদের।
আর যে কোনো খুচরা দোকানে যাক আপনার 700 নিচে কিনতে পারবো না, অনেকে 800 900 এরকম কাস্টমার কাছ থেকে যে যার কাছ থেকে যে কোনো নিতে পারে।
যে কোনো ব্র্যান্ড প্রাইস যাই হোক, সর্বনিম্ন উনি 5 পিস ঘরে বসে নিতে পারতেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ 5 পিস। আর যদি দোকানে আসে, আমি তো সেক্ষেত্রে বলছি আপনার 1 পিস নিলেও আমরা দিব। এই যে ভিআইপির লুঙ্গিগুলা দেখেন, এগুলি আপনার দেখার মতো এবং পরার মতো।
সবই ভিআইপি। হ্যাঁ,
এর মধ্যে কিন্তু মুরব্বীদের কালেকশন আছে, যেমন লাইট কালারের লুঙ্গিগুলা, এই যে এই সাদাটা, এই যে এগুলো হলো ভিআইপি।
মুরব্বীদেরও থাকবে, অসংখ্য কালেকশন আছে, সবই ভিআইপি। আচ্ছা, তালুকদার আমানত শাহ
হ্যাঁ ওগুলো দেখাবো, এই যে এটা দেখাইলাম, এগুলো হলো ভিআইপির মধ্যে।
ভিআইপির ভিতরে জামদানি।
এরপর আমি তালুকদারের মালগুলো দেখাই দুই চারটা।
ওকে,
তালুকদারের এটা রেট হয়ে বরাবরের মতো 550 আছে,
আগের রেটটাই আছে।
আগের রেটটা আছে, কিন্তু আমরা চেষ্টা করতেছি রেটটা ধরে রাখার জন্য। এই যে এটা তালুকদার খুচরা মূল্য দেওয়া আছে আপনার 1050 টাকা।
এটা অন্যরা খুচরা কেমন কি বিক্রি করে? 1050 এরকমই বিক্রি হয়। আর আপনাদের থেকে নিলে 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো বেশিরভাগ মাল ব্যবসায়ীরাই নেয়, ব্যবসায়ীরা নিয়ে এরা একটা লুঙ্গিতে 100-200 টাকা লাভ করে না। এটাও আপনার তালুকদারের একটা অংশ। এই যে এগুলো তালুকদার।
এটাও তালুকদারের।
তালুকদার আমাদের কাছে কালেকশন আছে মিনিমাম 2 থেকে 3 হাজার, কালারও এরকমই 2000 উপরে কালার আছে।
ওকে, আমরা একটু ফাস্ট দেখি, অনেক কালেকশন দেখবো তো।
এই যে
স্ক্রিনে দেওয়া নাম্বারে উনি যোগাযোগ করলে নিতে পারতেছে, আর স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা পছন্দ।
হ্যাঁ, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যদি ভিডিও কল দিয়ে মাল দেখে পছন্দ করে নেয়, তার কোনো ই নেই কা।
ওনার হাতে
তালুকদারের মধ্যে কিন্তু এক কালারের লুঙ্গিগুলো আছে, দাম একটাই 550।
এক কালারের গুলো কত করে?
হ্যাঁ, তালুকদারের কিন্তু আমরা এই যে এই লুঙ্গিটা গতবারে মানে যতটুকু আমাদের চাহিদা ছিল আমরা দিতে পারি নাই, এবছরও কিছুটা কালেকশন আছে। এই যে, আর প্রত্যেকটা মালের মধ্যে আমাদের নাম দেওয়া আছে, প্রত্যেকটা মালের মধ্যে আমাদের নাম দেওয়া আছে।
একেবারে গর্জিয়াস তালুকদারের ব্র্যান্ডিং করা আছে, লেভেলিং থাকবে,
একটা লুঙ্গির সুতা 19-20 হলেও আপনি মনে করেন যে এটা কমপ্লেন করতে পারুন, ফেরত দেওয়ার সুযোগ আছে।
ফেরত দেওয়ার সুযোগ থাকবে।
কিন্তু আমরা কোনোদিন আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে কাস্টমারের হাতে কোনো দোষী মাল, খারাপ মাল না যায়। যুবরাজ কাজ করা, এটা হচ্ছে 500 টাকা রেটের লুঙ্গিটা।
যুবরাজ, আচ্ছা যুবরাজ কাজ করার 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই সামনে রোজা আসতেছে, যারা ঢাকার, এটা তো মাসলেস কোয়ালিটি, এগুলি লুঙ্গি একটা দাম আছে 800 টাকা খুচরা দোকানে, 500, আমাদের রেট 500, পাইকারি রেট 500।
দাম একটু বেশি মনে হচ্ছে না, নাকি কোয়ালিটি একটু ভালো এইগুলার? আপনাদের থেকে নিলে আপনাদের রেট 500। এই কোয়ালিটি বা এর ভিতরে তো আরো কালার আছে অনেকগুলা।
কালার তো আমি সময় সংক্ষিপ্ততার জন্য দুইটা লুঙ্গি দেখাইলাম। এই যে এগুলো আবার এই যে এইভাবে বান্ডিল করা থাকে, বান্ডিল করা থাকে, এরকম বান্ডিল বহুত আছে আরো ভিতরে।
ও, এরকম ভাবে বান্ডিল করা থাকে না, ভিতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি আপনাদের কাছে টাওয়াল, গামছা বা মশারি কালেকশনও আছে, ওগুলো আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের কাছে আমানত কালেকশন আছে হিউজ পরিমাণে। আমানত আপনার প্রতি পিসে 200 টাকা ছাড় পাইতেছেন, 200 টাকা ছাড়।
200 টাকা ছাড় থাকবে।
কারণ এই খুচরা দোকানে গেলে দেখা যায় 50 টাকা 100 টাকা ছাড় দেয়, কিন্তু আমাদের এখানে
যেটা 870 টাকা, ওইটা উনি 670 টাকায় নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা ছাড় আছে।
200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আমার সরো কালেকশন অনেক।
আর প্রত্যেকটা তো 6 হাতের নাকি?
হ্যাঁ, 6 হাতে, 5 হাতে, যে যেরকম নেয় ওরকম নিতে পারবো।
আরো কিছু কালেকশন দেখি। হ্যাঁ, এই লুঙ্গিগুলোর চাহিদা ব্যাপক। আমরা আর কিছু কালেকশন দেখি আমানত শাহর ভিতরে।
আর সামনে হচ্ছে রোজা ঈদ, লুঙ্গি মনে করেন প্রতি পিসে 20-30 টাকা দাম বাড়ে। যদি কোনো ব্যবসায়ীরা মনে করে যে আমি আগে কিছু মাল কিনে রাখুম, সেই ক্ষেত্রে আর 2-1 সপ্তাহ সুযোগ আছে, নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, যদি তাতে দাম বাড়ায় আমার ক্ষমতা নেই কম রাখার।
সুযোগ আছে ভিডিও আপলোডের পরে আপনার কিছুটা হইলেও বাড়াইতে হবে।
হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে আমরা বেশি সুবিধা বেশি লোভ দেখা গেল মাল বেশি না, এগুলো হলো হাট বাজারের কাজ। আপনি একটা লুঙ্গি ধরে বলবো 80 টাকা লুঙ্গি, যাওয়ার পরে ফোন ধরে না, আর না হলে বলে যে এই ধরনের কোনো লুঙ্গি নেই।
লুঙ্গি না এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।